ওকে, আচ্ছা, এখন যেটা বলছিলাম, তাহলে আমি রেকর্ড করতেছি, আপনারা হচ্ছে সবাই পরবর্তীতে দেখতে পারবেন আশা করি। সানজিদা নামে যে আছেন ইনি ওয়ার্নিং এ আছেন, সানজিদা। তারপরে হচ্ছে পারভিন আক্তার, আপনি জব করেন, জবের পাশাপাশি এটা যদি করতে চান তবুও কিছুটা অ্যাক্টিভিটি দেখাইতে হবে। আপনার পার্সোনাল ব্র্যান্ডিং কেমন করতেছেন, ক্লায়েন্টদেরকে মেসেজ করতেছেন কিনা, কমেন্ট করতেছেন কিনা, সেগুলো স্ক্রিনশট আমাদের দেখাইতে হবে। মানে আসলে কাজ পাওয়ার জন্য কিছু করতেছেন কিনা সেটা দেখাইতে হবে। আর যারা পরিশ্রম করে না কাজ পাওয়ার জন্য তাদেরকে গ্রুপে রাখবো না। আর আমি চাচ্ছি এখানে যারা খুবই পরিশ্রমী আমি তাদেরকেই রাখবো। এখানে দরকার হলে 5 জন থাকবে, সমস্যা নেই, 5 জনে খুবই অ্যাক্টিভ থাকবে এবং এই 5 জনই ইনকাম শুরু করবে। আচ্ছা, জান্নাতুল ফেরদাউস, ইনি হচ্ছে কিছুদিন ভালোই ছিল, বাট জানি না কেন ইনিও মোটামুটি থাকলো। এনাকেও আমি একটু বলতেছি যে যদি সফল হতে চান, আমরা সফলতার খুব মানে শুরু করছি তো ইনশাল্লাহ হয়ে যাবে, বাট আপনাদের অনেক গ্যাপ আছে, এই গ্যাপগুলো না পূরণ করলে কখনোই কাজ পাবেন না। গ্যাপগুলো পূরণ করাই আমি শিখাইতেছি। এখন ডাইরেক্টলি আপনারা ক্লায়েন্ট পেতে পারেন, এটা আসলে ভুল ধারণা। আগে আপনাদের অনেক কিছু গ্যাপ আছে, অনেক কিছু ঝামেলা আছে, অনেক কিছু মানে আপনাদের ইমপ্রুভ করা দরকার। তো আমি এই জন্য আস্তে আস্তে করে সবাইকে ইমপ্রুভ করাচ্ছি। হ্যাঁ, তো আমি খুব বেশি পারি না, আমি নিজেও অনেক কিছু পারি না, আমি মোটামুটি সবকিছু বেসিকের চেয়ে একটু এক লেভেল বা দুই লেভেল মোটামুটি পারি, বাট আপনারা বেসিকেই পড়ে আছেন। হ্যাঁ, অনেকদিন কোর্স করেছেন, কোর্স কমপ্লিট করেছেন, বাট সেই ওখানেই পড়ে আছেন। আপনাদের আরো বেশি ইমপ্রুভ করতে হবে কমিউনিকেশন, তারপরে আপনার হচ্ছে ব্র্যান্ডিং, এগুলা আপনাদের প্রোফাইল অপটিমাইজেশন, এগুলো সবকিছুই আপনাদেরকে আরো বেশি ইমপ্রুভ করা প্রয়োজন। আচ্ছা, শিমু ওয়ার্নিং এ থাকলেন, যদি রেকর্ড ভিডিওটা দেখতে পারেন তাহলে দেখে নিয়েন, আর আপনি হচ্ছে কাইন্ডলি আমার সাথে ইনফর্ম মানে কথা বলবেন আর কি। আচ্ছা, আমি তো আপু আপনি গ্রাফিক ডিজাইন অনেক ভালো পারেন, কিন্তু হচ্ছে আপনার কাজ পাচ্ছে না মার্কেটিং এর জন্য। সো মার্কেটিংটা আপনার প্রবলেম, সো প্র্যাকটিস করতে হবে এবং আসলে গাইডলাইনগুলো ফলো করতে হবে এবং কি কি করতেছেন সেগুলো দেখাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, শাহিন আক্তার, ইনি আপনি করতেছেন মোটামুটি আমি দেখছি, এবং আপনিও অনেক কষ্ট করতেছেন সেটা বোঝা যাচ্ছে। আচ্ছা, লিমা ব্যস্ততার কারণে 2-3 দিন হলো মোটামুটি, বাট চালিয়ে যেতে হবে এবং বেশি বেশি সময় দিতে হবে, সময় বের করতে হবে। একসাথে 3 কাজ করবেন তাইলেই সময় পাবেন, না হলে এক কাজ নিয়ে চুপচাপ থাকলে হবে না। আপনি একদিকে ভাত রান্না করবেন, একদিকে তরকারি রান্না করবেন, আর একদিকে হচ্ছে আপনি হচ্ছে ফ্রিল্যান্সিং এর বিভিন্ন ভিডিও দেখবেন, এই আর কি। ধরেন আপনি তরকারি কুটতেছেন, ভাত হচ্ছে, তরকারি কাটতেছেন, আর পাশাপাশি ফোনে কোনো কিছু শিখতেছেন, ভিডিও প্লে করে শিখতেছেন, ঠিক আছে? এরকম তিনটা কাজ একসাথে করতে হবে, তাহলে কি হবে? আপনি শুধু ভিডিও দেখলেন, ভিডিও চুপচাপ শুয়ে থেকে ভিডিওই দেখলেন না, আপনি তিনটা কাজ একসাথে করতে হবে, না হলে আগাইতে পারবেন না। এখানে সবাইকেই বলতেছি যে আমরা গৃহিণী, সো আমাদের বাচ্চা কাচ্চাও আছে বা যারা স্টুডেন্ট আছেন, সো একসাথে তিন কাজ করতে হবে, না হলে হবে না, কারণ 24 ঘন্টার তো উপরে হয় না, দিনে ঘন্টা হচ্ছে 24টাই, ঠিক আছে? সো 24 ঘন্টাকে কাজে লাগাইতে হবে। আচ্ছা, শাহিনুর আক্তার, আপনাকে বলবো, আপনাকে কখনোই সেইভাবে আমি পাইছি কিনা আমার মনে পড়ে না, সো আপনি একটু কাইন্ডলি আমার সাথে ইনফর্ম দিবেন আমাকে, ঠিক আছে? আচ্ছা, তো এখন যে বিষয়টা নিয়ে অনেক বিষয় আলোচনার আছে, আলোচনার শেষ নাই, তবে আজকে হচ্ছে আপনাদেরকে ক্লায়েন্ট হান্টিং এর সামান্য একটা জিনিস দেখাবো। সেটা হলো এই যে আপনাদেরকে আমি অনেকদিন আগে, হ্যাঁ অনেকদিন আগে কিছু হচ্ছে লিস্ট দিয়েছিলাম, যে কিছু নিশ, হ্যাঁ ক্লায়েন্ট হান্টিং এর কিছু নিশ দিয়েছিলাম। তো আমি জানি না যে কয়জন হচ্ছে ইয়া করে রাখছে, সেগুলো পার্সোনালি সেভ করে রাখছে, আমি আসলে জানি না। আমি জানি যে অনেকেই সেভ করে নাই, তবে এখানে দুই চারজন সেভ করতে পারে। আচ্ছা, এখন দেখি তো, আচ্ছা পারতেছি না, এই যেগুলো না, ও এটা একটা কাজ করছিলাম। আচ্ছা, অ্যাজমা ট্রিটমেন্ট। আচ্ছা, আমরা একটা কাজ করি, হ্যাঁ সবাই মিলে আমরা ডক্টরদের একটু ইয়া করি, হ্যাঁ এই যে অনেকগুলা দিছিলাম এখানে, তারপরে আরো কিছু নিশ মনে কয়েকদিন পরে আবার দিছিলাম নিশ। চুপ, কমেন্ট, এগুলো কমেন্ট দিয়েছিলাম, তো এইগুলা পুরোনাগুলা একটু দেখে নেবেন। আচ্ছা আমি দেখতেছি, এই যে এখানে কি দিছিলাম, এখানেও একটা জিনিস দিছিলাম, সেটা হলো ওই প্রত্যেকটা লোকেশনের হচ্ছে আপনার সিটিগুলা, মেইন মেইন সিটিগুলা, ঠিক আছে? এটাও খুব ইম্পর্টেন্ট একটা জিনিস দিছিলাম, এগুলাও আপনারা রেখে দিবেন, এগুলো হচ্ছে কালেক্ট করবেন। আচ্ছা, তারপর আমি একটা ইয়া দিছিলাম। সো এখন কোন নিশে কাজ করবেন সেটা আপনার ব্যাপার, আপনি নিশটা কি সিলেক্ট করতেছেন সেটা good, very good, very good. আচ্ছা, আরও দিছিলাম উপরে, আরও ছিল, যাই হোক কোন নিশে আপনি কাজ করবেন সেটা আপনি ইয়া করে নিয়েন, আপনি সিলেক্ট করে নিয়েন, ঠিক আছে? সো আমি একটা দিয়ে দেখাই, আপনি হচ্ছে অন্য কিছু দিয়ে, মোবাইল কার ডিটেইলিং, ঠিক আছে, এই জিনিসটা আমরা হচ্ছে ইয়ে করবো, মানে কার পরিষ্কার। সো দেখা যায় কি ইউএসএ বা ইউকেতে দেখা যায় যাদের গাড়ি আছে তো তারা হচ্ছে ওই নিজেরা পরিষ্কার করে না, অন্যজনকে দিয়ে পরিষ্কার করায়। তো আমি হচ্ছে ইনস্টাগ্রামে গেলাম, হ্যাঁ ইনস্টাগ্রাম থেকে আমরা হচ্ছে দেখি, আমার ইনস্টাগ্রামে কাজ করা হয় না, আমার একজন মানে আমি তো সময় পাই না, তো একজন লোক হইলে ঠিকই হইতো, তো এটাই সমস্যা। এখন ইনস্টাগ্রাম কিভাবে গ্রো করতে হয়, কিভাবে গ্রো করতে হয়, রেগুলার তিনটা, হ্যাঁ দুইটা থেকে তিনটা পোস্ট করবেন। আপনারা ফেসবুক একটা প্রফেশনাল পেজের সাথে ইনস্টাগ্রামটা লিঙ্ক আপ করে নেবেন। লিঙ্ক আপ করে আপনি মেটা বিজনেস সুইটস, হ্যাঁ সেটা তো আপনারা জানেন ফেসবুকের, বা মেটা বিজনেস সুইটসে থেকে ওখান থেকে পোস্ট করবেন। পোস্ট করলে কি হবে, একই পোস্ট দুই জায়গাতে করতে পারবেন, তাহলে আপনাকে আলাদা করে ইনস্টাগ্রামে ঢুকতে হবে না বা আলাদা করে আপনাকে পোস্ট করতে হবে না। যাও ওখানে বসো, ঠিক আছে। আচ্ছা তাইলে এখন যে জিনিসটা আমরা সিলেক্ট করব, ধরেন এই যে মোবাইল কার ডিটেলিং, এটা যদি আমি সিলেক্ট করি, আগে হচ্ছে আমি এখানে দেখব যেখানে সার দেব। কারণ শোনেন একটা জিনিস কি, ইনস্টাগ্রামে কিভাবে প্রোফাইল গ্রো করা যায় বা ইনস্টাগ্রামে কিভাবে বিজনেস বাড়ানো যায়, কিভাবে ফলোয়ার বাড়ানো যায়, কিভাবে সেল বৃদ্ধি করা যায় ইনস্টাগ্রামের মাধ্যমে, এই যে কয়েকটা প্রশ্ন আছে, এই প্রশ্নের অ্যান্সারগুলো নিজেরা বের করবেন, ঠিক আছে? আচ্ছা এগুলো বের করে সেই অনুযায়ী কাজ করবেন, মাথায় রাখবেন। ওকে, সো আমি হচ্ছে এটা নিয়ে সার্চ দিলাম, তো সার্চ দিলাম কিছু আসলো না। সো আমার কি করতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে। সবসময় চিন্তা করবেন যে ইনস্টাগ্রামে সবসময় হ্যাশট্যাগের কাজ, ঠিক আছে? সার্চ দিলে হচ্ছে আসবে, আসবে না। মোবাইল কার ডিটেলিং এটা দিকে দিলাম, এটা হচ্ছে 144K post, এটা হচ্ছে 500 প্লাস পোস্ট আছে, 500 প্লাস পোস্ট, 100 প্লাস পোস্ট, 100 plus post. তাহলে এটা বেশি আছে, তার মানে এটাতে আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করলাম, ঠিক আছে? খুব ভালোভাবে দেখেন, ক্লিক করার পরে যে আমার এগুলো আসতেছে, এই যে অনেকগুলা ইয়ে পোস্ট আসতেছে। তো আপনারা মোবাইল দিয়ে করবেন অবশ্যই, আপনার ফোন আসছে মোবাইল দিয়ে এভাবে আসবে, সমস্যা নেই। তো সেটা কি করব, সেম সেম আসতে হবে এরকমটা না। আমার মেইন থিমস যে বিষয়টা সেটা হলো আমরা এইভাবে সার্চ দেওয়ার পরে যতগুলো পোস্ট খুঁজে পাবো সেই পোস্টে আমরা ক্লিক করব। এখন আমরা চাচ্ছি যে এই যে এটা যদি ক্লিক করি, এটা ফোন গাড়ি ঠিক করতেছে বা প্রথমটাও ঠিক করতে হবে, মোবাইল কার ডিটেলিং, এটা মনে সার্ভিস দেয়, তো এটাতেই ক্লিক করি। এখন দেখেন একটা জিনিস দেখেন, এখানে যেহেতু আপনাদের ফোনে হয়তো নতুন আসতে পারে, বাট আমার এখানে হচ্ছে কত সপ্তাহ দেখেন, 158 সপ্তাহ আগের পোস্ট, তার মানে অনেক আগের ডাব্লিউ। হ্যাঁ, তো আমরা কি করব, ক্লিক করে ভিতরে যখন দেখবো পোস্ট অনেক পুরনো আসতেছে, আপনি দেখতে পাচ্ছেন যে পোস্ট কতদিন আগেকার, এরকম দেখা যায় কিনা খেয়াল করবেন, তাহলে প্রোফাইলের ভিতরে ঢুকবেন, ঠিক আছে। ঢোকার পরে আমরা চেষ্টা করব যে প্রথম পোস্টটা কি, অনেক সময় প্রথম পোস্ট পিন করা থাকতে পারে, এখন 2-4 বছর আগেরটাও পিন করে রাখছে, এটাও পিন করে রাখছে। তো আমরা প্রথমে আগে ক্লিক করে দেখব কতদিন আগে, সেটা যদি না হয় তাহলে একটা দুইটা তিনটা 4 নম্বরেরটা আমরা ক্লিক করবো। সো এখানে কোনো পিন করা দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, পিন করা থাকলে এরকম পিনের একটা চিহ্ন থাকতো, আইকন থাকতো। সো আমি যদি প্রথমটাই ক্লিক করি, প্রথমটা ক্লিক করে দেখবো, আচ্ছা এটাও 17, আচ্ছা 17 সপ্তাহ আগেকার। হ্যাঁ, তাইলে আমি 3 নম্বর, এভাবে এটা 92 সপ্তাহ আগেকার। তিনটা পোস্ট পিন করা যায়, তো তিনটা পোস্টের পরে থেকে আমি চতুর্থ নম্বর পোস্টে টার্গেট করে দেখি এটা কত। ও বাবা, এটাতে আর কাজ করে না, তার মানে এই অ্যাকাউন্টে হচ্ছে এখন <laughs> জীবিত নাই, মৃত, কবরে আছে। আচ্ছা, তার মানে কি যখন দেখবো যে ও রেগুলার পোস্ট করতেছে না, তা ওকে আমরা ফলো করবো না, কিচ্ছু করবো না, ও বাদ। এখন পরেরটাতে যাই, পরেরটাতে যাওয়ার পর বাবা গেট খুলে দাও,
আমি ভয় করছি,
কি কথা বললি, তাইলে এটাও হচ্ছে অনেক সপ্তাহ আগের।
একটু দাও তো।
তাহলে আমি প্রোফাইলের ভিতরে ঢুকবো, ঢোকার পরে এ যেটা পিন করা, এটা পিন করা, এটা পিন নাই, 0 কমেন্ট দেখা যাচ্ছে, তো এটাতে ক্লিক করি, 18 ঘন্টা আগে, ঠিক আছে। তো এটা হচ্ছে 18 ঘন্টা আগে, তার মানে এটা হচ্ছে অ্যাক্টিভ প্রোফাইল। হ্যাঁ, এটা পেয়ে গেলাম। তো প্রথমে সার্চ দিলে কিন্তু অনেক সপ্তাহ আগের পোস্ট পাবো, তখন হচ্ছে ভিতরে ক্লিক করব, ক্লিক করে ঢুকে তারপরে হচ্ছে আমরা হচ্ছে দেখবো যে তার নতুন পোস্ট আছে কিনা। তো নতুন পোস্ট আছে রিসেন্টলি 18 ঘন্টা আগে, মানে আজকে কমেন্ট ই করছে। সো আমি সুন্দর করে একটা লাইক দিয়ে দিলাম। সো এভাবে আমি এখন কি করব, আমি তার পোস্টটা কপি করব। কপি করে আমি হচ্ছে বোঝার চেষ্টা করব কি লিখছে, ঠিক আছে। লিখছে কি বা র্যাঞ্চ মোবাইল কার ডিটেলিং। নয়েজ আসতেছে, মাইকটা অফ করেন, যখন কথা বলবেন তখন মাইক অন করেন। কার নয়েজ আসতেছে, কার মাইক অন আছে ওটা খেয়াল করেন প্লিজ, একটু তাকান, ফোনের দিকে তাকাবেন, কার মাইক অন আছে সেটা অফ করে দেন, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, বলছে কে বা র্যাঞ্চ মোবাইল কার ডিটেলিং বিশেষজ্ঞরা, এরকমটা বলছে। তাইলে এখানে খুব একটা মানে কি আমি কমেন্ট করব, আচ্ছা চুপ থাকো। তাহলে কি কমেন্ট করব, তাহলে তো আমি বুঝতে পারতেছি না। সো আমি যেটা করতে পারি পুরোটাই হচ্ছে আমি আপনারা একটা ফোনে একটা কাজ করবেন, হ্যাঁ, ফোনে এই যে কপি করার একটা অ্যাপ আছে, বুঝছেন? আপনি মনে করেন ওটা যদি অন করেন তাহলে যা যা লেখা আছে সবকিছু কপি করতে পারবেন, এরকম তো আছে। সো এখন হচ্ছে আমাকে এখানে কমেন্ট করতে হবে। তো আপাতত হচ্ছে আমি কি করব, জাস্ট তাকে কিছু হচ্ছে কমেন্ট করব যে your service is very good, service is very good দিলাম, তোমার সার্ভিস খুব ভালো, এটা দিলাম, কমেন্ট করে দিলাম, ঠিক আছে। অথবা বোঝার চেষ্টা করবেন, ভিতরে ঢুকে তার প্রোফাইলের ভিতরে ঢুকে আরও হচ্ছে তার পোস্টগুলো দেখবেন, এ হচ্ছে কি বলছে, এ যে এগুলা দেখবেন, এগুলা দেখবেন, এগুলা দেখবেন, এগুলা পড়ার চেষ্টা করবেন। এখানে লিঙ্কগুলা কিসের লিঙ্ক দিছে সেগুলা দেখার চেষ্টা করবেন। এগুলা হচ্ছে ক্লায়েন্টের ইনফরমেশন, ঠিক আছে। সো আমি যদি একটা লিঙ্কে ক্লিক করি, দেখি তো কি দিছে, এখানে কি দিছে, এখানে কি দিছে আমি দেখি, একটু আসুক। এটা হচ্ছে ওনাদের ওয়েবসাইট, তাইলে ওনাদের হায়ার করার জন্য বা এরকম ইনফরমেশন আছে। তো এখানে হচ্ছে ওনাদের সাথে কথা বলার জন্য বা কোনো কিছু অর্ডার দেওয়ার জন্য আমার ঠিকানা দিতে হবে এরকম। সো আর কি আমি দেখতে চাচ্ছি এই যে কল, মানে ওদের নাম্বার আছে, মেইল দেখতে পাচ্ছি না। আচ্ছা, ওইভাবে হচ্ছে প্রোফাইলগুলোতে ক্লিক করা যেতে পারে, এই লিঙ্কগুলোতে। তো এই অ্যাবাউট সেকশন বা এইগুলা পড়লে আমি হচ্ছে এই যে মোরে ক্লিক করলে বলছে যে ইন্টেরিয়র, এক্সটেরিয়র, কার ডিটেলিং, তারপর টেম্পা এফএল কার ডিটেলিং। ওই যে টেম্পা, এটা হচ্ছে ওই এতে মেবি আমেরিকার, এই যে মানে এগুলো কিছু কিওয়ার্ড দিয়ে দিছে যেন সার্চ দিলে এর প্রোফাইলটা পায়। যে টাম, এটা হবে হচ্ছে টেম্পা হবে, তো বাংলাদেশে টাম্পা মোবাইল কার ওয়াশ, অভ্যন্তরীণ বহির্ভাগ, গাড়ির বিশেষ বিবরণ, টাম্পা এফএল গাড়ির বিস্তারিত বিবরণ, বিস্তারিত বিবরণ না হবে, ডিটেলিং মানে হচ্ছে যে পরিষ্কার করা বা হচ্ছে ওই যে নতুন করা, এইগুলা, ঠিক আছে, লাইসেন্স, ঠিক আছে। তাইলে আমি কি করব, এনাকে আমি সুন্দর করে কিছু কমেন্ট করব, কয়েকটা পোস্টে আমি কমেন্ট করব। এই যে 2 নম্বর এই পোস্টে কি বলছে, এটা হচ্ছে এক সপ্তাহ আগে দিছে, এই যে সুন্দর অনেক কিছু বলছে। তো আমি এটা কপি করব, হ্যাঁ, কপি করে নিয়ে আমি হচ্ছে চ্যাট জিপিটি থেকে আমি হচ্ছে একটা রিপ্লাই নিয়ে আসি, রিপ্লাই নিয়ে এসে একে দেব, প্রথমে ইয়া দিই, তারপরে আমি হচ্ছে ওকে ফলো করে দেবো লাস্টে। সো আমি আজকে এই একটাই জিনিস দেখাবো, বেশি সময় নাই। তাহলে আমি কি করব, তাহলে আমি এখন হচ্ছে আমি চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটিতে যায়া আমি বলবো যে আমাকে একটা কমেন্ট লিখে দাও, engaging comment creation, social media comment help, এটাতে যাই। এখানে আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এন্টার না চেপে আমি হচ্ছে একটু কয়েকটা ইয়া দিয়ে যে এইটা একজন পটেনশিয়াল বায়ারের আইজি পোস্ট, আমি digital marketer, social media manager, content creator, আমি একে এনগেজিং ও সফট অফার কমেন্ট করতে চাই, হিউম্যান ল্যাঙ্গুয়েজ ইউজ করবে যেন এআই এর মতো না হয়। আর কিছু বলবো না, থাক। জাস্ট আপনারা আরো সুন্দর করে বলবেন, প্রম্পট দিবেন, আরো বিস্তারিত বলবেন, তাহলে আরো বেশি সুন্দর করে সে দিবে। আচ্ছা তাহলে আচ্ছা সফট অফার লিখি নাই, সফট, হ্যাঁ ঠিক আছে, সফট অফার। আচ্ছা এখানে তিনটা দিছে, হ্যাঁ এত দিছে কেন? এগুলো এমনভাবে লেখা হচ্ছে যাতে তুমি অ্যাপ্রিসিয়েশন। আচ্ছা looks polish a few tweaks design hashtag could take even further. এই যে এটা একটা বেশি জ্ঞানমূলক হয়ে গেল।
এগুলো দেওয়া যাবে না, প্রথমে জ্ঞানমূলক দেব না, এটা দেখি। এটা তো সত্যি পরিষ্কার। আর যদি আপনি কখনো নাগাল সম্পৃক্ত অতিরিক্ত উদাহরণ আছেন, আমি কয়েকটি শেয়ার করতে চাই। এই যে এটা ভালো আছে। আচ্ছা, এই যে বললাম না যে এঙ্গেজিং এন্ড সফট অফার, এই জিনিসটা মাথায় রাখবেন। সফট অফার মানে কি, এই যে সফট অফার, এই যে পরের অংশটুকু সফট অফার মানে এমন কিছু বলা যে সে যেন হচ্ছে আমার প্রোফাইলের দিকে মনোনিবেশ করে, বা সে হচ্ছে প্রোফাইলটা ভিজিট করে, বা আমার সাথে কথা বলতে আগ্রহী হয়। মানে আমি যে সার্ভিস দেই সেটা সম্পর্কে হালকা একটু হচ্ছে তাকে পুশ করা, ডিরেক্ট অফার না করা, এরকমটাকে বলা হয় সফট অফার। এই পোস্টটি ইতিমধ্যে আপনার বিস্তারিত গাড়ির মতোই উজ্জ্বল পরিষেবা, লোকেশন টার্গেটিং, দুর্দান্ত মিশ্রণ। এই যে তেল মারা একটা, হ্যাঁ তেল মারতেছে। আর এটা বলছে যে তুমি এটাকে শুধু একটা ধোয়ার জিনিসের চেয়েও বেশি কিছু হিসেবে যেভাবে তুলে ধরছো তা আমার খুব ভালো লেগেছে। বিলাসবহুল দৃষ্টিভঙ্গি টাম্পার বাজারের সাথে সত্যি মিশে গেছে। তো সবসময় চেষ্টা করুন প্রথমটা নেওয়ার। সো প্রথমটাই বেস্ট দেয়, তারপরের গুলো দেয়। হ্যাঁ, অনেক সময় 3 নম্বর 4 নম্বরটা বেস্ট হয়। সো আমার কাছে এটাই বেস্ট মনে হইলো আপাতত। হচ্ছে যেহেতু বেশি সময় নেই, বিবেচনা করার টাইম নেই, সো হচ্ছে আমি এটাই বেস্ট করে দিলাম। আচ্ছা, এখন আমার কি টার্গেট? এই যে আমি একে কমেন্ট করলাম না, আমি তো আসলে কখন কাকে কমেন্ট করব, আমি প্রত্যেকদিন উড়াদুরা কমেন্ট করবো এরকমটা না। আমার জাস্ট কয়েকটা ক্লায়েন্ট থাকবে, তাদেরকে আমি কমেন্ট করবো। তো আমি কি করব, এর আবার প্রোফাইলের ভিতরে ঢুকবো। আচ্ছা, এর হচ্ছে আবার প্রোফাইলের ভিতরে ঢুকবো। ঢোকার পরে এর যে ইয়া ইনস্টাগ্রাম না, এটা আমি লিঙ্কটা কপি করব। কপি করে এটাই আমি আপনাদেরকে বারবার বলছি যে একটা শিট রেডি করেন, শিট রেডি করেন, কিন্তু কেউ ইয়া করে না। তাইলে শিট এরকমটা না করলে কখনোই পারবেন না, এটা মাথায় রাখবেন। কথা না শুনলে হবে না। আচ্ছা, এটা কার মেইল? ও আচ্ছা, স্টুডেন্ট মেইল এটা। আচ্ছা আচ্ছা, তাইলে যেমনটা আমি দেখাইছিলাম সেটা কোথায় আমার মনে নাই, দেখি তো এরকম এখানে কিছু অডিট রিপোর্ট অ্যাকশন প্ল্যান, না এটা না, ক্লায়েন্ট ফলো আপ লিস্ট এটা হতে পারে, দেখি তো। এই যে এটা অনেক আগে করছিলাম, কাজ করা হয় না, যাই হোক। এই যে এরকম ভাবে, হ্যাঁ, এই যে continue not yet continue continue এরকম। এই যে এটা হচ্ছে বিজনেস নেম গ্যারেজ রিপেয়ার, এটা হচ্ছে ক্লোথিং, এটা হচ্ছে পেন্টিং, এটা গ্যারেজ ডোর সার্ভিস, এরকম ভাবে ইয়া করে নেবেন কোনটার কোনটা। হ্যাঁ, তা কি বিজনেস? তো আমি যখন নিলাম কার ডিটেলিং, তাই না, কার ডিটেইলিং, এটা হলো কার ডিটেলিং। তারপরে ওনারা হচ্ছে আমি কি নিছি, ইনস্টাগ্রাম নিছি, সো ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দিলাম। আর কিছু ধরেন পাইলাম পাইলাম, না পেলাম না পেলাম, পাই নাই পাই নাই, না পাই নাই না পাই, ঠিক আছে। তো আমি হচ্ছে এখন মনে করেন যে আমি চাচ্ছি যে তার লিঙ্কডইন আছে কিনা খুঁজে বের করতে, তাহলে আমি কিভাবে খুঁজে বের করবো বলেন? তার প্রোফাইলের নামটা লিখে সার্চ দিয়ে আমি লিঙ্কডইন পাবো কিনা সেটা দেখবো।
এই যে তার ইউজার নেম টাম্পা কার ওয়াশ, এটা যদি লিখি তাহলে এটা তো আসলে সেম সেম পাওয়া যাবে না, কারণ যে অনেকেই অনেক আইডিতেও এটা জাস্ট একটা কিওয়ার্ড দিয়েই ও হচ্ছে আইডিটা খুলছে, যেন এটা লিখে সার্চ দিলে ওটা আসে। ও একটু বুদ্ধিমানের কাজ করছে। তো এটা কোনো স্পেসিফিক হলো না, হ্যাঁ একদম স্পেসিফিক কোনো নাম না, ইউনিক কোনো নাম হয় নাই, কিওয়ার্ডের উপরেই দিছে। যাই হোক, আমাকে কি করতে হবে, যদি আমি ইনস্টাগ্রাম সরি যদি আমি লিঙ্কডইন বা ফেসবুক খুঁজে পেতে চাই তাহলে এটা লিখে সার্চ দিয়ে এবং বুঝতে হবে যে এই প্রোফাইলের সাথে ম্যাচ যাচ্ছে কিনা। ওকে, তারপরে ওইটা যদি ম্যাচ হয় বা ইনফরমেশনগুলো সেম থাকে তাহলে বুঝবো যে হ্যাঁ তাইলে আমি কি পাইলাম, লিঙ্কডইনও পেয়ে গেলাম, ঠিক আছে। তখন মনে করেন আমি লিঙ্কডইনে তখন ওই লিঙ্কটা কপি করে পেস্ট করে দিলাম, আবার ফেসবুকটা ওইভাবে পেলে ফেসবুকটা দিলাম। এখন ইমেল যদি পাই, আমি ফেসবুকে গেলেই তো ইমেল পাবো, কারণ ফেসবুকে ইমেল দেয়া থাকে, ইমেল পেয়ে যাবো। হোয়াটসঅ্যাপ পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম। তারপরে হচ্ছে কন্টিনিউ not yet, হ্যাঁ মানে আমি কাজ করতেছি কি করতেছি না, এটা আপনি কি বুঝবেন এটা আপনার বিষয়। আপনি যে হচ্ছে চালাচ্ছেন বারবার আবার কমেন্ট করতেছেন কিনা, তো এরকম করে আপনি 10টা করবেন, হ্যাঁ 10 জন করবেন। এই 10 জনকে আপনি হচ্ছে ধরেন 3 দিনের ভিতরে এরকম ইনফরমেশনগুলো 10টা করে ফেলবেন, 10টা শেষ, ঠিক আছে। আজকে থেকে এখন 10টা করে ফেললেন, এখন ফলো আপ দেওয়া, তো প্রথম মেসেজ সবগুলাই দিয়ে দিয়ে 10টা করে ফেললেন। তারপর 10টা যখন কমপ্লিট হয়ে যাবে তখন হচ্ছে আবার দ্বিতীয়বার, তো এখানে আর একটা ঘর নিলেন যে ফার্স্ট, তারপর সেকেন্ড, তারপর থার্ড, মানে এরকম করে হয়তো 7-8 দিন বা যাই হোক আপনি 3-4 দিন তাকে রাখলেন। এখন 3-4 দিন পরেই যে তাকে আপনাকে কমে ইয়া দেবে সেরকমটা না, হয়তো আপনি 15 দিন বা 1 মাস এরকম এই ক্লায়েন্টগুলোকে করলেন, ঠিক আছে। আবার নতুন করে ধরেন এটা তো ব্যাপার না, কমেন্ট করতে কতক্ষণই লাগে, আপনি চাচ্ছেন আমি নতুন করে আরো কিছু বায়ার কালেক্ট করবো, সমস্যা নেই, আপনি আরো করতে পারেন। বাট যেটা হচ্ছে করার দরকার যে এই 10 জনকে যদি নেন, 10 জনকে ধরেন আপনি এই যে একটা নির্দিষ্ট সময় নিলেন যে 1 সপ্তাহ পর্যন্ত আমি ফলো করব, বা এই কয়েক দিন পর্যন্ত আমি ফলো করব, বা এই ফলো আপ করবো, বা তাদেরকে রাখার চেষ্টা করব, পড়ানোর চেষ্টা করবো ততদিনই। সো আমরা যেটা করব তাইলে এভাবে হচ্ছে আমরা প্রোফাইলগুলো খুঁজে বের করব এবং যেগুলো রিসেন্ট পোস্ট সেই রিসেন্ট পোস্টে আমরা এই করবো। আরেকটা জিনিস দেখেন, আরেকটা জিনিস আমরা পেতে পারি, সেটা হলো এই যে এসব পোস্টে যারা হচ্ছে লাইক করে কমেন্ট করে তাদের প্রোফাইলেও আবার ঢুকে যেতে পারি, ঠিক আছে। সো আমরা কোথায় পাবো, এই যে 5 লাইকস, এখানে ক্লিক করি, এখন কারা লাইক করছে তাদেরকে দেখতে পারবো। সো আমি হচ্ছে তাদেরকে ফলো করে রাখতে পারি, ঠিক আছে। তাদের প্রোফাইলে আবার ঢুকে যেতে পারি, তারা কি বিজনেস করে তাদের সাথে আমি ইয়ে করতে পারি যে তোমার তো পোস্ট বানাচ্ছ অনেক সুন্দর হচ্ছে, বাট তুমি চাইলে আমি তোমার জন্য রিলস বানাতে পারি, বা তোমার যদি সোশ্যাল মিডিয়া ম্যানেজার দরকার হয় নতুন কোনো, তাহলে আমাকে বলতে পারো, এই ধরনের আর কি। পরবর্তীতে বলবো, প্রথমেই না, প্রথমে তো তাকে শুধু কমেন্ট করবো, এঙ্গেজিং করব, পরে অনেক দিন পরে তাকে হচ্ছে মেসেজ করব, ইনবক্স করব। তবে একটা জিনিস কি, মেসেজ করলে কিন্তু রেসপন্স পাবেন না, এটাই স্বাভাবিক। কারণ ক্লায়েন্টরা বিজি থাকার কারণে তাদের হচ্ছে লগ ইন ইনফরমেশন অন্য একজন তাদের সোশ্যাল মিডিয়া ম্যানেজারের দিয়ে দেয়। যেমনটা আমি আপনারা জানেন বাল্ক ওয়ার্কওয়্যার ওইটার যে কাজ করতেছি, ওনার লগ ইন ইনফরমেশন সবগুলাই আমাকে দিয়ে দিছে, কারণ উনি ওই অ্যাডমিন করা এগুলা করা ঝামেলা মনে করছে, জাস্ট লগ ইন কি দিয়ে লগ ইন করতে হবে ওগুলো আমাকে দিয়ে দিছে। তো আমি ডাইরেক্ট ওনার প্রোফাইলেই কিন্তু আমি কাজ করি। তো সেটাই। আর আপনাদেরকে কি করতে হবে, এগুলা শিখতে হবে। এগুলো না শিখলে তখন আপনি ক্লায়েন্টের প্রোফাইলগুলো কাজ করবেন কিভাবে? আপনি আপনার ভুলে আপনার ক্লায়েন্টের যদি প্রোফাইলটা চলে যায়, ঠিক আছে। সো আমি যদি দেখাই যে না এখন না দেখাই যে আমি যে প্রোফাইলে কাজ করতেছি সেটা কিন্তু প্রোফাইলে কাজ করতে মানে বায়ারের, ঠিক আছে। সো আমার এমন কোনো ভুল করা যাবে না যেন তার প্রোফাইলটা চলে যায়। সো সবকিছুই মাথায় রাখতে হবে, আপনি দিনে কয়টা ফলো করবেন, কয়টা আনফলো করবেন। বেশি বেশি করলে কিন্তু অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে বা কিছু সময়ের জন্য সাসপেন্ড হয়ে যেতে পারে, এরকম একটা বিষয় থাকতে পারে। সো এই জিনিসের উপর মাথায় রাখতে হবে। তো আসলে একদিনে তো ইনস্টাগ্রাম মার্কেটিং হয় না, সো আজকে জাস্ট এলোমেলো করেই জাস্ট বুঝাইলাম। তো না বুঝলে আবার অন্যদিন আবার দেখাবো। তো আর কিছু না বলি, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ, আপাতত ট্রাই করতে থাকেন, আর কিছু না বলি। আমাকে আবার ক্লাস নিতে হবে এক জায়গায়, আমার সাপোর্ট নিতে হবে। ওকে, ধন্যবাদ সবাইকে।